Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি পেঁপের চাটনির রেসিপি। পেঁপের চাটনিকে আপনারা অনেকে peper plastic chutney হিসাবেও বলেন। আজকের এই peper plastic chutney আমরা দেখে নেব পেঁপের কিভাবে বানাতে হয় বা কিভাবে বানিয়ে নিলে স্বাদটা খুবই দারুণ পাওয়া যায়। আজকের সম্পূর্ণ প্রসেসটা আমরা এই ভিডিওটাই দেখে নেব। শুরু করে নেওয়া যাক এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপের অর্ধেক ভাগটা এভাবে করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার সময় খুবই সাবধানে করবেন, না হলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। peper plastic chutney বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প 3 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা কড়াইয়ের চারিদিকটাই লাগিয়ে দিচ্ছি এবং চাটনির মধ্যে একটা ঝাল ব্যাপার আনার জন্য এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি এবং দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে 5 ফোড়ন। এই দুটো জিনিসকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ফোড়ন দিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত 5 ফোড়নের একটা সুগন্ধ বেরিয়ে আসছে। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করার পরেই দেখবেন 5 ফোড়নের একটা সুগন্ধ বেরিয়ে পড়বে। তারপর আমি এখানে গ্রেট করে রাখা পেঁপে দিয়ে দিলাম। পেঁপেগুলো এবার ভালোভাবে নাড়াচাড়া করে 5 ফোড়ন এবং লঙ্কার সঙ্গে মিক্স করে নেব। peper plastic chutney করার জন্য অনেকে পাতলা পাতলা করে কাটেন। যদি এভাবে পেঁপেকে গ্রেট করে নেওয়া যায় তাহলে কিন্তু সিদ্ধ করতে হয় না। নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আমি অল্প একটু কালারটা ভালো করে নেওয়ার জন্য, সুন্দর দেখানোর জন্য এখানে অল্প একটু 1 চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে আমরা পেঁপেটাকে 5 ফোড়নের সঙ্গেই ফোড়ন দিয়ে নেব। 4 থেকে 5 মিনিট অনবরত নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ পরিমাণে নুন এবং 1 বাটি চিনি। এই দুটি জিনিস দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেব যাতে পেঁপের মধ্যে চিনিটা ভালোভাবে অ্যাবসর্ব হয়ে যায় এবং পেঁপেটা গ্রেট করে নেওয়া পেঁপেটা খুবই নরম হয়ে যায়। চিনিটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করতে করতে দেখবেন পেঁপের মধ্যে চিনিটা গলে গিয়ে একটা শিরা তৈরি হচ্ছে এবং জল মতো সৃষ্টি হচ্ছে। এরকমভাবে আমাদের নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নিতে হবে।
2 থেকে 3 মিনিট চিনি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি অল্প একটু জল অ্যাড করলাম, যতটা পরিমাণে আমার চাটনিটা দরকার। এখানে প্রায় আমি হাফ কাপ পরিমাণে জল অ্যাড করলাম। হাফ কাপ পরিমাণে জল অ্যাড করে এবার হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমরা 3 থেকে 4-5 মিনিট ফুটিয়ে নেব চাটনিটা গাঢ় হয়ে আসা পর্যন্ত। 5 মিনিট পর ঢাকা খুললাম। এখানে আমার চাটনির পরিমাণটা এতটাই রাখতে চাই, তার জন্য এখানে সম্পূর্ণ পেঁপের চাটনিটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে এবং পেঁপেগুলো খুবই সুন্দরভাবে গলে গেছে। এভাবে করে বাড়িতে ঝটপট করে peper plastic chutney আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন আমার এই পদ্ধতিতে। এবার আমরা এটাকে ঠান্ডা করে সার্ভ করে নেব। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে অনেকই কিছু শিখতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।